আলহামদুলিল্লাহি ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহু ওয়া লা নুবুওয়াতা বা'দাহু ওয়া লা রাসূলা বা'দাহু ওয়া লা রিসালাতা বা'দাহু। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। والشمس وضحاها والقمر إذا تلاها والنهار إذا جلاها والليل إذا يغشاها والسماء وما بناها والأرض وما طحاها ونفس وما سواها فألهمها فجورها وتقواها قد أفلح من زكاها وقد خاب من دساها। সূরাতুশ শামস। সূরা শামস পবিত্র কোরআনের একানব্বই নম্বর সূরা। এই সূরার ভিতরে পনেরোটি আয়াত রয়েছে, চুয়ান্নটি শব্দ এবং দুইশো ছয়চল্লিশটি বর্ণ রয়েছে। সূরাটি কোথায় নাজিল হয়েছে? সমস্ত মুফাসসির একমত যে এই সূরাটি মক্কায় নাজিল হয়েছে। ইসলামের ইমানের শুরু শুরুতে যখন আল্লাহর রাসূল দ্বীনের দাওয়াত দেন, সেই শুরু লগ্নেই এই সূরাটি অবতীর্ণ হয়েছে। এই সূরার নাম হলো সূরায়ে শামস, সূরাতুশ শামস। শামসুন এর শাব্দিক অর্থ হলো সূর্য। দিনের আলোতে দিনকে, জগৎকে আলোময় করে যে সূর্য, সেই সূর্যের আরবি হলো শামস। এই সূরার নাম রাখা হয়েছে সূরায়ে শামস বা সূর্য সূরা। এই নাম কেন রাখা হয়েছে এ সম্পর্কে অনেক তফসিরেই লেখা হয়। বিশেষ করে তফসিরে আজিজিতে লিখেছেন যে আল্লাহর পথের পথিকের জন্য সর্বশ্রেষ্ঠ বস্তু হলো নবুয়তি নূর বা নবুয়তি দিক নির্দেশনা। এই বিশ্বের ভিতরে সমস্ত মানুষ, সমস্ত লোক সবাই জান্নাতের পথিক, সকলেই জান্নাতের পথে, জান্নাতের দিকে পথ চলছে, চলেই আছে। তাহলে সকলেই হলো জান্নাতের পথিক।
সেই জান্নাতের পথিকে পথে চলার জন্য দিক নির্দেশনা লাগবে, রাহবারির দরকার রয়েছে। সে রাস্তা যে চলবে কিভাবে চলবে, সে রাস্তার শত্রু সম্পর্কে শত্রুর সাথে কিভাবে মোকাবেলা করবে, কিভাবে সে আল্লাহ পর্যন্ত জান্নাত পর্যন্ত পৌঁছতে পারবে, একটা দিক নির্দেশনা লাগবে না, হিদায়াত লাগবে না? সেই হিদায়াতটা হলো নবুয়তি হিদায়াত, আল্লাহ রাসূলের দেখায় দেওয়া পথ, আল্লাহ রাসূলের বলে দেওয়া দিক নির্দেশনা। সেই দিক নির্দেশনা প্রত্যেক পথিকের পথিকের জন্য সর্বশ্রেষ্ঠ একটি বস্তু, যার বদৌলতে মানুষের চক্ষু এমন ভাবে খুলে যায় যে মুক্তির পথ এবং ধ্বংসের পথের মাঝে সে পরিপূর্ণ পার্থক্য বুঝতে পারে। অর্থাৎ যখন একজন মানুষের সম্মুখে হেদায়েতের নূর, নবুয়তি নূর, আল্লাহর নবীর দেওয়া দিক নির্দেশনা পায়, তখন কোনটা হেদায়েতের পথ, কোনটা গুমরাহির পথ, কোনটা মুক্তির পথ আর কোনটা ধ্বংসের পথ, তখন সে পরিষ্কার ভাবে বুঝতে পারে। এই বুঝে কিসের বদলতে? ওই যে নবুয়তে নূর তার ভিতরে যে আছে, তার জন্য তার চক্ষু খুলে যায়, তার জন্য তার চক্ষু খুলে যায়, চক্ষু খুলে গেছে, যার জন্য সে দেখতে পারে। হ্যাঁ, আর সেই অন্তরের চক্ষুকে, অন্তরের নূরটাকে হলো আন্তরিক সূর্য, আন্তরিক নূর। অর্থাৎ অন্তরের ভিতরে সেই নূরে হেদায়েত থাকার কারণে বা নূরে নবুয়ত থাকার কারণে সে সব বুঝতে পারে। জান্নাতের পথ কোনটা, জাহান্নামের পথ কোনটা, হ্যাঁ, মুক্তির পথ কোনটা এবং ধ্বংসের পথ কোনটা সে বুঝতে পারে, পরিষ্কার ভাবে দেখে। কিসের মাধ্যমে? ওই যে নূরে নবুয়তের মাধ্যমে। নূরে নবুয়তের এখানে বোঝানো হয়েছে নূরে হেদায়েতের দ্বারা, হেদায়েতের আফতাবের দ্বারা, সূর্যের দ্বারা। সূর্যে যখন জগতে পড়ে, জগতের আলো দেখা যায়, আন্ধার দূর হয়, পরিষ্কারভাবে সবকিছু দেখা যায়। ঠিক ওইভাবে মানুষের অন্তরে যখন নূরে নবুয়ত আসে, আসার ফলে তার অন্তরে সবকিছু সে পরিষ্কারভাবে দেখতে পারে, বুঝতে পারে। তাহলে এই সূর্য হলো বাহ্যিক সূর্য, এই সূর্য হলো বাহ্যিক সূর্য, আর নূরে নবুয়ত হইল আত্মিক সূর্য, আন্তরিক সূর্য, বাতিনি সূর্য। এটা হলো জাহিরি সূর্য, সেটা হলো বাতিনি সূর্য, আত্মিক সূর্য এবং আন্তরিক সূর্য। ঠিক এভাবেই মানুষ জগতের ভিতরে বাহ্যিক সূর্য যখন আলো দেয়, যার ফলে জগতের ভিতরে ভালো মন্দ সবার নজরে পড়ে, পড়ে না যে এটা কালা, এটা ধলা, এটা ভালো, এটা মন্দ। সূর্য ওঠার সাথে সাথেই সব ক্লিয়ার হয়ে যায়। কিন্তু যখন সূর্য উঠে না, তার আগে বোঝা যায় না, আন্ধারে কি চিনবে কি জানবে। সূর্য ওঠার সাথে সাথেই সব কিছু পরিষ্কার হয়ে যায়। এই জন্য এই সূরাটার নাম ওই বাহ্যিক দিকে লক্ষ্য করে একটা উদাহরণ হিসাবে এই সূর্যকে রাখছেন। যেহেতু আল্লাহ সূরার ভিতরে আলোচনা করবেন সে আন্তরিক সূর্যকে, সেই জন্য সূরাটার নামই রেখে দিয়েছেন সূরায়ে শামস বা সূর্য সূরা। আরো ক্লিয়ার ভাবে আসবে ইনশাআল্লাহ। তাফসীরে আজিজিতে এই কথাগুলো আরো কিছু বিস্তারিত ভাবে তুলে ধরেছে। কিভাবে তুলে ধরেছেন? যে দুনিয়া ও আখিরাতে খ্যাতি করা জরুরি, দুনিয়ারও খ্যাতি করা জরুরি, আখিরাতে খ্যাতি করা জরুরি। দুনিয়ার খ্যাতি করতে হয় দুনিয়াকে দুনিয়াতে চলার জন্য, আর আখিরাতের খ্যাতি করতে হয় আখিরাতে চলার জন্য। দুনিয়ার খ্যাতি মানে দুনিয়াতে একজন মানুষ সুখ শান্তি মান সম্মানে বসবাস করবে, এর জন্য জীবন উপকরণ লাগবে না। এই উপকরণ আয় করা, সংগ্রহ করা, সঞ্চয় করা, আয়োজন করাই হলো দুনিয়াবি খ্যাতি, জাগতিক খ্যাতি, পার্থিব খ্যাতি। আর আখিরাতে একজন মানুষ কিভাবে সুখে থাকবে, কিভাবে শান্তিতে থাকবে, কিভাবে আরাম আয়েশে থাকবে, কিভাবে স্বাচ্ছন্দ্যকর তার জীবন হবে, এর ব্যবস্থাপনা করাই হলো আখিরাতের খ্যাতি। দুনিয়ার খ্যাতিও জরুরি, আখিরাতের খ্যাতিও জরুরি। আল্লাহ পাক মানুষকে এই জগতের ভিতরে আখিরাতের খ্যাতি করার জন্য পাঠিয়েছে। কিসের খ্যাতি? আখিরাতের পরকালের খ্যাতি করার জন্য আল্লাহ পাক পাঠিয়েছেন। কিসের খ্যাতি? মারিফতে ইলাহির খ্যাতি। মারিফতে ইলাহির খ্যাতি। মূল বস্তুটা হলো মারিফতে ইলাহি, আল্লাহর মারিফত। যখন একজন মানুষ আল্লাহর মারিফত পায়, আল্লাহর সাথে তার গভীর সম্পর্ক হয়, যখন নিবিড় তাল্লুক জুড়ে যায়, তখন সেই মানুষটা হয়ে যায় পরিপূর্ণ কামিয়াব, সার্থক হয় তার উভয় জীবন, সে পাশ করে উভয় জগতে। যখন একজন মানুষ আল্লাহর মারিফত পেয়ে যায়, মারিফত পাইলে সে নামাজ কোনোদিন ছাড়বে না, রোজা কোনোদিন ত্যাগ করবে না। মারিফত মানে আল্লাহর পরিপূর্ণ পরিচয়, আল্লাহর পরিপূর্ণ আল্লাহকে চেনা, আল্লাহর সাথে গভীর সম্পর্ক হয়ে যাওয়া। এটাই হলো জগতের মূল খ্যাতি, মূল বস্তু। আর এই খ্যাতি করার জন্য কিছু জরুরি বস্তু রয়েছে।
এই খেতি করার জন্য কিছু জরুরি বস্তু লাগে। যেমন জাগতিক খেতি করার জন্য কিছু জরুরি বস্তু লাগে। দুনিয়ার ভিতরে কিন্তু হাল চাষ করে খেতাবাদ করবার জন্য চায়, জরুরি কিছু সামান লাগে। ঠিক ওইভাবে আখিরাতের খেতি করতে চাইলেও, আখিরাতের আবাদ করতে চাইলেও কিছু জরুরি সামান, কিছু জরুরি বস্তু মানুষের লাগে। বাহ্যিক খেতি, জাগতিক খেতি করার জন্য কি কি লাগে? সূর্যের কিরণ লাগে, লাগে না? এই যে সূর্যের আলো, সূর্যের কিরণ, সূর্যের প্রহর দরকার। ফল ফসলে, এই গাছ গাছালিতে সূর্যের কিরণ যদি না থাকে তাহলে এই গাছ ক্ষতির মধ্যে পড়ে যাবে। কিভাবে? গাছে কি করে? এই সূর্যের কিরণ নিয়ে যখন একটা মানুষের জমিনের ভিতরে বীজ বপন করে, বীজ বপন করার সাথে সাথেই মাটি থেকে জমিনে সেই বীজ কি করে? মাটি গ্রহণ করে, পানি গ্রহণ করে এবং বায়ু বা বাতাস গ্রহণ করে। জমিনে যখনই মানুষ কোন একটা বস্তুর বীজ আটি জমিনে রাখে, সেই আটিটা অঙ্কুরিত হওয়ার জন্য, হ্যাঁ, উদ্ভাসিত উদ্ভিদ হিসাবে গজে ওঠার জন্য তার মাটি লাগে। ঠিক এভাবে পানিরও দরকার পড়ে, বায়ু বাতাসেরও দরকার পড়ে, বায়ু বাতাসেরও দরকার পড়ে। ঠিক এভাবেই সূর্যের আলোরও দরকার পড়ে, সূর্যের আলোরও দরকার পড়ে। আসলে তাপ লাগে তার, কি লাগে? তাপ, উত্তপ্ত বস্তু, উত্তাপ লাগে তার, তাপ চায় সে। সেই তাপ যদি আগুনের তাপ দেন তাহলে সে গাছ মরে যাবে। সে আগুনের তাপ না, আল্লাহ অটোমেটিক ভাবে সেই তাপের জন্য সূর্যের প্রহরের ব্যবস্থা করে রেখেছে। সেই সূর্যের প্রহর পাওয়ার সাথে সাথেই ফলের ভিতরে রং আসে। কি আসে? রং আসে, স্বাদ আসে। এই যে ফল মিঠা হয়, এই মিঠাটা সৃষ্টি করে সূর্যের প্রহরে। কিসে সৃষ্টি করে? সূর্যের প্রহরে সৃষ্টি করে। তার ভিতরে স্বাদ আসে, তার ভিতরে বিভিন্ন রকমের ভিটামিনের সৃষ্টি হয় এবং সেই সূর্যের প্রহরের ফলে তার ভিতরে সুগন্ধ সৃষ্টি হয়। এই আটির ফলে, মাটির ফলে, বিভিন্ন বস্তুর মিশ্রণের ফলে একটা দুর্গন্ধ যে সৃষ্টি হয়, সেই দুর্গন্ধকে বিনষ্ট করে সূর্যের প্রহরে। দুর্গন্ধকে, বেয়া গন্ধকে নিঃশেষ করে এই সূর্যের প্রহরে এবং এই ফলটাকে পাকাতেও সাহায্য করে এই প্রহরে। ফল যে পাকে কিসের বদলতে? এই সূর্যের প্রহরের বদলতে। তাহলে এই যে জমিনের ভিতরে ফল ফসল ইত্যাদি শস্য শ্যামল, এর জন্য সূর্যের কিরণ খুব জরুরি। জরুরি না? যতক্ষণ পর্যন্ত সূর্যের কিরণ পাবে না ততক্ষণ পর্যন্ত সে ফল পাকে না, সে ফল স্বাদ হয় না, তার ভিতরে পূর্ণতা আসে না, ফলের ভিতরে পূর্ণতা আসে না। দুই নম্বর জরুরি খেতি করার জন্য আর্দ্রতা, আর্দ্রতা বা সিক্ততা। কি লাগে? আর্দ্রতা বা সিক্ততা, ভেজাপন, ভেজা ভেজা। হ্যাঁ, আরবিতে বলা হয় রুতুবত লাগে তার। কি লাগে? রুতুবত। বাংলাতে বলা হয় আর্দ্রতা বা সিক্ততা লাগে। এই মাটির ভিতরে একটা পানির পিছলা পিছলা, মানে পানির মিশ্রিত মাটির মিশ্রিত কিছু থাকে যে, ভিজা ভিজা থাকে যে সিক্ততা। এই সিক্ততা মাটির ফলের জন্য খুব উপযোগী। এই সিক্ততা ফলের জন্য খুব উপযোগী। কিন্তু এই সিক্ততা সৃষ্টি হয় কোন থেকে? চন্দ্রের প্রহর থেকে। কিস থেকে? চন্দ্রের প্রহর। রাত্রে চন্দ্র যখন উঠে, উঠার পরে সেই চন্দ্রের প্রহর মাটিতে পড়ে, পানিতে পড়ে, পানিতে পড়ার পরে এমন একটা সিক্ততা, এমন এই ধরনের আর্দ্রতা সৃষ্টি হয় যা গাছ বৃক্ষের জন্য, গাছ গাছালির জন্য, ফল ফসলের জন্য, শস্য শ্যামলের জন্য মহা উপযোগী। হ্যাঁ, তার মহা কাজ করে। আর এই আর্দ্রতার ফলেই ফলগুলা ভারী হয়, বড় হয়। এই যে ফল যে বাড়ে, বাড়ে না ফল, ছোট থেকে ধীরে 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 ফল বড় হয়, বাড়ে। বাড়ে কিসের জন্য? সেই মাটির ভিতরে থাকা সিক্ততার জন্য, আর্দ্রতার জন্য। যে আর্দ্রতা সৃষ্টি হয় চন্দ্রের প্রহরের ফলে, চন্দ্রের প্রহরের ফলে। তাহলে চন্দ্রের প্রহর লাগে না, চন্দ্রও লাগে। তিন নম্বর দরকার খেতি করার জন্য, জাগতিক খেতি করার জন্য দিন লাগে। কি লাগে? দিন। কারণ দিনেই মানুষ কি করে? আবাদ করে। দিনে আবাদ করে না, রাত্রে তো আবাদ করে না। সাধারণত হ্যাঁ, স্বাভাবিকভাবে মানুষের ক্ষেত খামারি কাজ কখন করে? দিনে করে। দিনের বেলায় সব কিছু তারা পরিপূর্ণ করে। আর সব কাজ করার জন্য মানুষের জন্য সব থেকে বেশি উপযোগী হলো দিন। সব থেকে বেশি উপযোগী হলো দিন। এই দিনের ভিতরে করে, তাহলে দিনেরও দরকার জাগতিক খেতি করার জন্য। চার নম্বর দরকার পড়ে মানুষের জন্য রাত লাগে। সারাদিন কাম করবে, মানুষে কাম করে, আরামের দরকার পড়ে। জীবজন্তু নিয়ে কাম করে, তাদেরও আরাম দরকার পড়ে। সেই জন্য রাত্র লাগে, যাতে যে কাজ করছে, পরিশ্রম যে করেছে, সকল পরিশ্রমিক যাতে আরামে আয়েসে খুব সুন্দরভাবে তার ঘুম হয়ে পরবর্তী দিনের জন্য কাজ করার জন্য তার শরীরটা যেন রিল্যাক্স হয়ে থাকে, তার শরীরটা একদম সুস্থ সবল সতেজ হয়ে থাকবে, যাতে আগামী দিনের কাজের জন্য সে পরিপূর্ণ রেডি হয়ে থাকে, প্রস্তুত হয়ে থাকে। রাত লাগে না? রাত লাগে। তারপরে এই যে রাত্রের ফলে, রাত হওয়ার ফলে জমিনের ভিতরে, এই গাছের পাতার ভিতরে নিয়র বলি আমরা, হ্যাঁ, বাংলাতে বলে শিশির, সেই জমিনের ভিতরে কি পড়ে? শিশির পড়ে, কুয়াশা পড়ে, বা উর্দুতে বলে শবনম। জমিনের জমিনের ভিতরে শবনম শিশির পড়ে। এই শিশিরের ফলে পাতাগুলো তাজা এবং সবুজ হয়ে ওঠে। এই যে গাছের পাতাগুলো যে তাজা এবং সবুজ হয়, এই সবুজ হওয়াতে সাহায্য করে রাত হওয়ার ফলে সেই আকাশ থেকে জমিন জমিনে পড়া ওই যে শিশিরগুলো, শবনমগুলো, হ্যাঁ, কুয়াশাগুলো, নিয়রমালা জগতের জমিনের ভিতরে পাতা পল্লবে যে পড়ে, যার ফলে সেই পাতাগুলো সবুজ হয়, যার ফলে পাতাগুলো তাজা হয়, টাটকা হয়ে ওঠে। চিন্তা করেন, রাত লাগবে না তাহলে? কিছুগুলো ফজিলত, কিছুগুলো উপকারিতা বলছি আমি, আরো অনেক উপকারিতা রয়েছে। রাত্রের কাজ। পাঁচ নম্বর খেতি করার জন্য আসমানের দরকার। কিসের দরকার? আসমান লাগে। কিসের জন্য? আসমান থেকে বৃষ্টি লাগবে না? বৃষ্টি না হলে জমিনের ফসল কি অবস্থা হয় সকলেই জানি। বৃষ্টি লাগবে, বায়ু বাতাসও লাগে। সেই বায়ু বাতাস সে আকাশ থেকেই আসে, সেই বায়ু বাতাসগুলো আকাশ থেকে আসে, সেই জন্য আসমান লাগে, আকাশ লাগে। ছয় নম্বর লাগে জমিন। জমিন না হলে আপনি ফল ফসল উৎপাদন কোথায় করবেন? হ্যাঁ, এই গাছ গাছালি আপনি কোন জায়গায় রোপণ করবেন? রোপণের জন্য, বপনের জন্য জমিনের দরকার। তাহলে একজন মানুষ জগতে যে খেতি করবে তার জন্য ছয়টি বস্তুর দরকার। এক নম্বর জমিন লাগে, দুই নম্বর আকাশ লাগে, তিন নম্বর রাতের দরকার, চার নম্বর দিনেরও দরকার, পাঁচ নম্বর মানুষের চন্দ্রের পহর লাগে, ছয় নম্বর সূর্যের পহর লাগে। এই ছয়টা বস্তু যখন একজন মানুষের পরিপূর্ণভাবে পায়, তখন সেই কৃষক, সেই পরিশ্রমিক ব্যক্তি, শ্রমিক জনে একদম সফল কার্যকরী একবারে জগতে খেতি করনেওয়ালা হয়ে যায়। তখন সে জগতে খেতি করে জগৎ থেকে লাভ উঠাতে পারে, উপকার উঠাতে পারে। অন্যথায় সে কশিন কালের জগৎ থেকে এই জাগতিক খেতি করে সে লাভ, মুনাফা, লাভালাভ অর্জন করতে পারে না। এই ছয়টা বস্তুই তার জন্য জরুরি। ঠিক এভাবেই যদি কেউ আখিরাতের খেতি করতে চায়, ঠিক এভাবে যদি কেউ আখিরাতের খেতি করতে চায়, আখিরাতে কামিয়াবি হতে চায়, সার্থক হতে চায়, তাকেও ছয় ধরনের, ছয় প্রকারের বস্তু তার জন্য জরুরি। সেই মানুষই আখিরাতে কামিয়াব হবে, সেই মানুষই এই জগতে খেতি করে আখিরাতে তার ফল পাবে, যেই ব্যক্তি ছয়টি বস্তু বা ছয়টি কাজ করবে, বা তার জন্য ছয়টি বস্তু জরুরি। এক নম্বর, নূরের নবুয়ত লাগবে। কি লাগবে? নূরের নবুয়ত। নূরে নবুয়ত বা নবুয়তের দিক নির্দেশনা, যা বা নবুয়তের দিক নির্দেশনা, নূরে নবুয়ত দরকার। একজন মানুষ আল্লাহ রাসূলের হেদায়েত যদি নাই, দিক নির্দেশনা নাই, রাসূলের আদেশ নাই, কোন কাজ কিভাবে করবে, কোন কাজ কিভাবে পালন করবে, এই দিক নির্দেশনা যদি না থাকে, এক কথায় নূরের নবুয়ত যদি না থাকে, সেই পথিক বা সেই জগতের খ্যাতি করনেওয়ালা আখিরাতে যে ফসল চায় সে কোনোদিন কামিয়াব হতে পারবে না। হতে পারবে? হতেই পারবে না। নামাজ কিভাবে পড়া লাগে এই দিক নির্দেশনা রাসূল দিয়েছেন। একজন ব্যক্তি নামাজ পড়ে নিজের মতে, এই নামাজ তার কামিয়াবি দেবে না, এই নামাজের কোনো ফল সে পাবে না। নামাজটা হলো আখিরাতের ফল, ফসল। হ্যাঁ, দুনিয়ার যত নেক কাজ আমরা করি সবই কি আখিরাতের ফসল না সব? এর ফল আমরা আখিরাতে অবশ্যই পাবো, কিন্তু এই জগতের সব বস্তুই তখন সে কার্যকরী হবে যখন নূরের নবুয়ত থাকবে, নবুয়তের দিক নির্দেশনা থাকবে। আর সেই নবুয়তের দিক নির্দেশনাকেই সূর্যের সাথে তুলনা করা হয়েছে। নূরের নবুয়তকে এই সূরার ভিতরে সূর্যের সাথে তুলনা করা হয়েছে। কারণ যখন একটা গাছ সূর্যের প্রহরের সোহবত পায়, সূর্যের প্রহরের সংস্রব পায়, যখন তার ছোঁয়া পায়, তখন সেই গাছের ভিতরে স্বাদ সৃষ্টি হয়, সেই গাছটার ভিতরে বিভিন্ন ধরনের বৈশিষ্ট্য সৃষ্টি হয়। ঠিক এভাবেই যখন একজন মানুষ নূরের নবুয়ত বা নবুয়তের সোহবত পায়, রাসূলের সোহবত পায়, তার মধ্যেও স্বাদ সৃষ্টি হয়ে যায়। স্বাদ সৃষ্টি হয় না? সাহাবা কার সোহবত পেয়েছিলেন? নূরের নবুয়তের, নবুয়তের, রাসূলের, নবীর সোহবতে পাওয়ার ফলেই, নবীর সোহবত সংস্রব পাওয়ার ফলেই তারা সাহাবী হয়েছিলেন। আর এমন সাহাবী হয়েছিলেন যারা সমস্ত সাহাবার ব্যাপারে আল্লাহ কোরআনে বলছে না সবাই জান্নাতি। সুবহানাল্লাহ, না সবাই জান্নাতি। আবু বকর থেকে নিয়ে আবু তুফাইল রাদিয়াল্লাহু তাআলা আনহু সর্বশেষ সাহাবী, সবাই কি জান্নাতি। এক বৈঠকে আল্লাহ রাসূল মাত্র দশজনের কথা বলেছিলেন জান্নাতি, এছাড়া সবাই জান্নাতি। ওই আশারায়ে মুবাশশারা যে বলে, এক বৈঠকে বলছিলেন আবু বকর ফিল জান্নাতি ওয়া উমারু ফিল জান্নাতি ওয়া উসমান ফিল জান্নাতি ওয়া আলী ফিল জান্নাতি ওয়া জুবাইর ফিল জান্নাতি। এইভাবে দশজন সাহাবীর নাম এক বৈঠকে বলেছিলেন। এছাড়া কোরআন হাদিস দ্বারা প্রমাণিত সমস্ত সাহাবারাই জান্নাতি। এদের ব্যাপারে আল্লাহ বলেন উলাইকা হুমুর রাশিদুন, উলাইকা হুমুল মুহতাদুন, উলাইকা হুমুল ফাইজুন, উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম ওয়া উলাইকা হুমুল মুফলিহুন, উলাইকাল মুমিনুনা হাক্কা। এইভাবে কোরআনে সাহাবার ব্যাপারে বলছে। এই সব কিছুই ফজিলত এবং এদের ভিতরে ফলাফল রং এসেছিল একমাত্র রাসূলের সুহবতের কারণে, রাসূলের সুহবতের কারণে। এই জন্য জগতে যদি কেউ চায় আখিরাতে সফল ব্যবসায়ী, সফল খ্যাতি হওয়ার জন্য তার কর্তব্য প্রথম নূরের নবুয়ত নেওয়া, নবীর দিক নির্দেশনা থাকা। আর এই ছোড়ার ভিতরে তার কি তুলনা করা হয়েছে সূর্যের সাথে। দুই নম্বর বস্তু দরকার নূরে বিলায়াত। দুই নম্বর বস্তু নূরে বিলায়াত, বিলায়াতি দিক নির্দেশনা। কি লাগে? বিলায়াতি দিক নির্দেশনা। ওলি আল্লাহ, ওলি আল্লাহ যে বলে, এই ওলি আল্লাহদের সুহবত লাগে। কি লাগে? ওলি আল্লাহদেরও কি লাগে? সুহবত লাগে। কোরআনে বলছেন কুনু মা'আস সাদিকিন, তোমরা সত্যবাদীদের সাথে থাকো। এখানে সাদিকিন মানে কারা? সাদিকিন মানে ওলিয়া উলিয়া। সাদিকিন মানে কারা? ওলি আউলিয়া। কুনু মা'আস সাদিকিন। যদি কেউ চায় আখিরাতে সফল খ্যাতিয়ক হিসাবে উঠতে, আখিরাতের খ্যাতিয়ক তার মানে হ্যাঁ, তার দ্বিতীয় দরকার নূরে বিলায়াত লাগবে।